টাকা বাড়তে পারে।
হ্যাঁ,
আমরা তো শুনতে পাচ্ছি রসুনের বাজার বাড়ছে।
বাজার তো দেশে বাজার বেশি, 200 থেকে 300 টাকা মন বেশি, এখানে 1-2 টাকা বাড়ছে।
সোমবার থেকে আজকের পেঁয়াজের পাইকারি ভাড়ার তালিকা। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজ্জাক কাকা, পেঁয়াজের আমদানি আজকে কেমন হয়েছে?
আমদানি কম।
আমদানি কম হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাজার আজকে আগের থেকে বাড়ছে না কমছে আজকে একটু?
পেঁয়াজের বাজার উপরে বিক্রি করলাম 103 টাকা।
বাজার কি বাড়ছে?
আর বাজার একটু ভালো ভালো লাগে,
একটু ভালো ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে এই ভালো কি কিছু হবে?
আবার পুচানো না না, বাজার এর চেয়ে ভালো হবে না।
আর ভালো হবে না
এই মাসেই তোমার মুড়ি কাটা আরম্ভ হয়ে যাবে এই মাসেই।
এই মাসেই? আমরা যতটুকু জানি এই নভেম্বরের যে মুড়ি কাটাগুলো আসবে সেগুলো যে জেলা থেকে উঠবো ওই জেলাতে খাওয়া যাবে,
না, ঈশ্বরদীর পেঁয়াজ আসবে, কম বেশি হলেও আসবে,
আসবে এই মাসেই।
এই মাসে আসবে। আজ 18 তারিখ না, 18 তারিখ, আর এই মাসের ভিতরে আসবে,
আচ্ছা আচ্ছা, জি জি জি। এই তার মানে এই মাসের ভিতরেই।
ঢুকবে,
আচ্ছা, মুড়ি কাটা ঢোকার সম্ভাবনা,
ঢুকবে, সম্ভাবনা না ঢুকবে।
ঢুকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন আমরা যতটুকু জানি যে ফলন তো এবছর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে
আর ভালো, ওই বৃষ্টির জন্য ভালো হয়েছে।
বৃষ্টির জন্য, আবার নাকি নষ্ট হয়েছে,
আমাদের পাবনার সুজানগরের মুড়ি কাটা পেঁয়াজটা ওই অনেক মরে যাচ্ছে, মরে যাচ্ছে কি লবণ দিছিল, ভালোর জন্য লবণ দিছিল, লবণের জন্য নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
আর সব জায়গায় ভালো আছে, সব জায়গায় ভালো আছে।
আর সব জায়গায় ভালো আছে। পাবনার পেঁয়াজ তো সবচেয়ে সেরা।
আর পাবনা মুড়ি কাটার সেরা না, এখন প্রচুর আমদানি হয়। দেশি মালের পেঁয়াজের জন্য দেশি যেটা, ওটার জন্য পাবনা বিখ্যাত।
আচ্ছা, আর মুড়ি কাটার জন্য
মুড়ি কাটার জন্য এখন পাবনা ফেলে দেওয়া যাবে না, পাবনা প্রচুর হয়।
প্রচুর হয়।
মুড়ি কাটার জন্য শ্রেষ্ঠ হলো রাজবাড়ী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না সবচেয়ে কোন জেলায় বেশি পেঁয়াজের আবাদ হয়? পাবনা, ফরিদপুর, রাজশাহী?
মুড়ি কাটা না হালি, মুড়ি কাটার সবচেয়ে কালুখালী ডিস্ট্রিক্ট বেশি।
মুড়ি কাটা বেশি হয়। আর
কালুখালী ডিস্ট্রিক্ট তো না, রাজবাড়ী ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আর হচ্ছে হালি পেঁয়াজ কোন জেলায় বেশি হয়?
সব জায়গায় হয়, তবে উন্নত মানের পেঁয়াজটা পাবনা পাওয়া যায়।
পাবনায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
এখন পেঁয়াজ সব ডিস্ট্রিক্টই পাওয়া যায়,
আচ্ছা
পাবনা, রাজবাড়ী, ফরিদপুর, রাজশাহী, নাটোর।
কাকা, আমরা তো গতকালকে হাটের বাজার দেখেছি যে হাটে পেঁয়াজ উঠছে, পেঁয়াজ আসে এমনটি মনে হচ্ছে।
হ্যাঁ, প্রচুর পেঁয়াজ আছে এখনো।
কিন্তু এই যে আমরা শেষ মৌসুমে দাঁড়িয়ে আছে, অধিকাংশ ব্যবসায়ীকে জানিয়েছেন যে পেঁয়াজ কিন্তু দেশে নিয়ে একবার সীমিত, কিন্তু হাটের দিকে তাকাইলে তো পেঁয়াজ তো কম না।
না, পেঁয়াজ আছে, প্রচুর আছে এখনো। 1-1.5 মাস পেঁয়াজ ভরপুর দিতে পারে পুরান পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আজকের যে বাজার রয়েছে, আমরা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি সবই তো দেশি পেঁয়াজ।
হ্যাঁ, 95 থেকে 103 টাকা বিক্রি করলাম।
95 থেকে
এটা 95 বিক্রি করলাম, ওইটা 97 বিক্রি করলাম।
আর আপনার পিছনেটা?
এটা 95-এর নিচে দাম বলে। আর এর চেয়ে মোটা যেটা, ওটা 103 টাকা বিক্রি করলাম কারওয়ান বাজার।
আচ্ছা
এটা 100 টাকা দাম বল চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 103 টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ, 103 টাকা হাইস্ট।
আর রসুন কত বিক্রি করেছেন?
রসুন বিক্রি করলাম 59 থেকে 62 টাকা।
59 থেকে
62। এগুলা বিক্রি করলাম 58 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এই রসুনের বাজার সামনে আরো বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না, বাড়লে তেমন বেশি বাড়বে না।
তেমন বেশি একটা বাড়বে না।
না,
আচ্ছা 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 আচ্ছা। আর 3-4 টাকা বাড়তে পারে।
হয়তো 2-4 টাকা বাড়তে পারে। হ্যাঁ,
আমরা তো শুনতে পাচ্ছি রসুনের বাজার বাড়ছে।
বাজার তো দেশে বাজার বেশি, 200 থেকে 300 টাকা মন বেশি। এখানে 1-2 টাকা বাড়ছে।
আচ্ছা, এখানে 1-2 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা রাজধানীর থেকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি জানিয়ে দিয়েছি মেসেজ আমানত ভান্ডার থেকে।